স্কিল এমন একটা জিনিস, স্কিল যার যত ভালো সে তত ভালো মানে পজিশনে যেতে পারে। এবং হচ্ছে স্কিল থাকলে মানে আপনাকে হায়ার করবে, আপনার দরে দরে ঠুমকা দিতে হবে না, ঠিক আছে? স্কিল এমন এক জিনিস। স্কিলের কারণে অনেকে যারা মানে ভালো পজিশনে যেতে না, আমি মনে করি যে কোনো একটা স্কিল তাদের দরকার। যে কোনো কিছু হতে পারে, আপনি যে কোনো স্কিল অর্জন করতে পারেন। তো আপনাদেরকে ভালো একটা স্কিল, যেমন হচ্ছে দেখেন এখানে এত সুন্দর করে সাজানো হয়েছে, এই যে আমার পিছনে বিল্ডিংটা কিংবা হচ্ছে ফ্লোরটা, ঠিক আছে? ফ্লোর নিয়ে কথা কম, মানে কনস্ট্রাকশন তো করেন, নিচের দেশেও করেন কিংবা এই দেশের মানুষও করে, ঠিক আছে? তো কনস্ট্রাকশনের যে টাইলসগুলো বসে না, আপনারা দেখবেন যে আমাদের কনস্ট্রাকশন যারা আছে বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ করে, তারা কিন্তু উড়াধুরা করে সুন্দর করে, কিন্তু এখানে বাচ্চাদের মতো সুন্দর করে মনে করছে টাইলস মনে করেন নিজের বাচ্চারা এত যত্ন করে ওনা বসায় না। আর ফাঁক ফুকর যা আছে এভরিথিং সুন্দর করে করে মনে করছে একদম মোলায়েম, মানে মাখন যেভাবে মনে করছে আমরা মানে ব্রেডের মধ্যে মনে হচ্ছে মাখাই, ঠিক সেইভাবে মানে সুন্দর করে গুছানোভাবে কাজ করে। তার জন্যই আপনাদের কাছে মানে বলবো যে স্কিল এমন একটা জিনিস যে স্কিলের কোনো মানে বিকল্প নেই। আমি দেখাবো আপনাদেরকে কিভাবে মনে করছে এরা কাজগুলো করে, কত সুন্দর কাজগুলো, যে কনস্ট্রাকশনের যে টাইলসগুলো বসে। দেখতেছেন এই যে মানে সুন্দর করে এই জিনিসটারে মানে বসাইছে, ঠিক আছে? খুব সুন্দর করে কিন্তু বসাইছে। এই যে আমি যে মনে হচ্ছে এখানে যে নিচে দেখছেন ফ্লোরগুলা সুন্দর করে টাইলসগুলা সুন্দর করে দেখেন, বিস্তৃতভাবে সুন্দর করে কিন্তু টাইলসগুলো বসেছে। প্রত্যেকটা জিনিস এরা এত সুন্দরভাবে মানে ফুটাইয়া তুলে। তো তাদের যে বিষয়টা এখানের মধ্যে ভালো লাগছে, যে স্কিলের যে বিষয়টা, এই দেখেন খুব সুন্দর করে, খুব সুন্দর করে তুলছে। তো তাদের এখানে যে জিনিসটা, এটা হচ্ছে সবচাইতে মানে অল্প দিনে এবং হচ্ছে অল্প সময়ে তারা ট্রেনিং নেয়। ট্রেনিং নেওয়ার পরে তাদের একটা লাইসেন্স দেয়, ঠিক আছে? আপনার কনস্ট্রাকশন হোক, আবার হচ্ছে সিকিউরিটি, তাদের কিন্তু একটা লাইসেন্স। এই লাইসেন্স দিয়ে আপনি কিন্তু চাইলেই কাজ করতে পারবেন। যেহেতু এই লাইসেন্সটার জন্য আপনাকে 400-500 পাউন্ডের মতো খরচ যাবে, ঠিক আছে? তার জন্য এইভাবে খরচ করে মানুষে কিন্তু একটা স্কিল মানে গেইন করে, যা শর্ট টাইম একটা ডিপ্লোমার সমান। আপনি একটা শর্ট টাইম একটা কোর্স বলতে পারেন। এগুলো হচ্ছে খুবই ভালো ভ্যালু এবং হচ্ছে তারাই জবের মানে ইয়ে করে দেয়, মানে জব মানে তারাই দিয়ে দেয়, যে এজেন্সি থেকে করবেন এই এজেন্সিতে। যে স্কিলটা আপনারা দেখতেছেন এখানে আমাদের যেগুলো করা আছে, এরা কিন্তু সবাই মনে করছে সুন্দর করে করে মনে করছে করছে একদম বাচ্চাদের মতো মোলায়েমভাবে। তো তারা এর আগে একটা কোর্স করছে, এই কোর্সটা অনেকে মনে করছে করতে পারেন, কইরা মনে করছে কাজ করতে পারেন। তো এটার মধ্যে আওয়ারলি যারা আপনার স্বাভাবিক মনে হচ্ছে 13-14 পাউন্ড পার আওয়ারে করতো, তারা মনে হয় 16, 17, 18, পার আওয়ারে দেয়। এখন দেখেন, যারা মানে বিভিন্ন স্টোরে যখন কাজ করে কিংবা হচ্ছে বিভিন্ন যে কোনো সেক্টর কাজ করুক, নতুন অবস্থায় তারা দেয় কিন্তু 13-14। আবার যারা এখানে মতো মনে করছে এইসব কাজ জানে কিংবা হচ্ছে এইসব কাজ শিখে মনে হচ্ছে কাজ করে, তাদেরকে কিন্তু দেয় 15 টাকা, 16 টাকা, 17 টাকা, তবে 13-14-র নিচে না। এখন আপনি যদি এইটা সুন্দর করে করতে পারেন, এই সব কাজগুলা সুন্দর করে করতে পারেন, মনে করেন যে আপনি ভালো কিছু করতে পারবেন। একটা সময় এটার মধ্যে কিন্তু পদোন্নতি আছে, ঠিক আছে? তো এইটা করতে গেলে আপনাদেরকে যে সমস্যা, মানে যে জিনিসটা করতে হইব, ফার্স্ট হচ্ছে আপনি সুন্দর করে আয়ত্ত করতে হবে এবং হচ্ছে এটা একটা আর্ট, মানে বুঝতে হবে যে এই জিনিসটা কতটুকু সুন্দর দেখাবে এবং হচ্ছে এই জিনিসটা করলে কতটুকু মানে মোলায়েম দেখাবে। আমার মানে সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার এখানে থাকে, ঠিক আছে? কাজ করলে, কাজ তো সবাই করে, কিন্তু এই যে দেখেন, এগুলো কিন্তু প্রচুর মানে প্রচুর সুন্দর করে কাজ করছে কিন্তু, যার কারণে সুন্দর করে, কারণ হচ্ছে আমরা তো দেখি মানে কিভাবে কাজ করে, প্রত্যেকবারই দেখি। আপনাদেরকে নেক্সট টাইম আমি দেখাবো একটা ভিডিওতে কি সুন্দর করে তারা এভাবে কাজ করে, এভাবে সুন্দর করে সাজায় জিনিসগুলো। তো আমি মনে করি এই কাজটারও কিন্তু অনেক ভ্যালু আছে, ইভেন হচ্ছে অনেক মানে ভালো পেমেন্ট করে তারা কাজের জন্য। আর এই কাজটার কিন্তু ডিমান্ড আছে, সহজে এই কাজটা পাওয়া যায় যদি আপনার যদি লাইসেন্স থাকে, তো এই কাজটা কিন্তু করতে পারেন, খারাপ না। আর এই কাজটা করার সুন্দর, মানে সুন্দর করে করতে হবে, গুছানো। এটা হচ্ছে একটা গুছানো একটা কাজ, এত কেউ না, সব কিন্তু মেশিনের দ্বারাতে সব কিছু। আপনার 10 কেজি ওজনের অবস্থা হবে, ঠিক আছে? আপনারা 10 কেজি ওজনের বসতে পারবেন না সুন্দর করে একটা, মানে এই কাজটা এতটুকু মনে করছে ইজি।